My dear students, welcome to PRC Foundation. তো দেখো, তোমাদের ক্লাস 5 এর Unit 17 Sport lessons 1-2 এটা নিয়ে ডিসকাস করব। Unit 17 মানে কি? অধ্যায় 17, স্পোর্ট মানে হচ্ছে খেলা বা খেলাধুলা, লেসন্স 1-2 পার্ট 1-2, ঠিক আছে? তো দেখো প্রথমে কি বলছে, Look, listen and say. Look মানে কি দেখো, লিসেন শুনো, অ্যান্ড সে বলো। তাহলে দেখো এখানে চিত্র দেখতে পাচ্ছ তোমরা, কি দেখতে পাচ্ছ? দৃশ্য। তো প্রথম দৃশ্যে কি দেখতে পাচ্ছ? এই যে দেখো একজন মানুষ, তিনজন মিলে একজনকে ধরে আছে। তো তিনজন মিলে একজনকে ধরে আছে, এই খেলাটার নাম হচ্ছে কাবাডি, যেটাকে বলা হয় হাডুডু, ঠিক আছে? আমাদের জাতীয় খেলা কাবাডি খেলা বা হাডুডু খেলা। এরপরে কি দেখো, সাইক্লিং। সাইক্লিং মানে কি? সাইক্লিং মানে হচ্ছে সাইকেল চালানো, এই যে এই সাইকেল চালাচ্ছে। এরপর হচ্ছে ওয়েট লিফটিং। এরপর কি? Weight lifting. Weight lifting মানে হচ্ছে ভার উত্তোলন। যারা শক্তিশালী হতে চায় তারা এরকম ভাবে ভার উত্তোলন করে, ওয়েট লিফটিং। এরপরে দেখো ব্যাডমিন্টন, এই যে ব্যাডমিন্টন, ব্যাডমিন্টন খেলছে, মানে ব্যাডমিন্টনের র্যাকেটটা হাতে নিয়ে আছে, ঠিক আছে? তারপরে দেখতে পাচ্ছ যে বেশ কিছু বাচ্চারা খেলাধুলা করছে, আর মাঝখানে একটা নেট, এটার নাম কি তাহলে? ভলিবল। এটার নাম কি? ভলিবল। তারপরে এখানে কি যে ক্রিকেটের পোশাকে সেজেছে, ব্যাট, একজন ব্যাটসম্যান, রাইট? একজন ব্যাটার, একজন ব্যাটম্যান ক্রিকেট মানে ক্রিকেট ব্যাট করছে, এরকমটা দেখাচ্ছে, তো ক্রিকেট। এরপরে দেখতে পাচ্ছ এখানে পানিতে একজন সাঁতার কাটছে, রাইট? তো এটা হচ্ছে কি সুইমিং। তাহলে সুইমিং মানে কি? সুইমিং মানে হচ্ছে সাঁতার কাটা। পানিতে একজন কি করছে? সাঁতার কাটছে, তাহলে এটা হচ্ছে সুইমিং। এরপরে কি একটা মেয়ে, বাচ্চা মেয়ে ফুটবলে লাথি দিচ্ছে, so this is called football, football খেলছে। এখানে সুন্দরভাবে মিনিংও করে দেওয়া আছে। ওকে my students, এবার বি নাম্বারে কি বলছে দেখো, লিসেন অ্যান্ড সে, শুনো এবং বলো। এই যে এটা হচ্ছে ফুল টেক্সট, রাইট? তো এভাবে তোমরা সুন্দরভাবে মজা করে ট্রান্সলেট করে পড়বে। তো কি বলছে? Baichong, Baichong, Baichong একজন স্টুডেন্ট, তার সাথে কথা হচ্ছে বা সে বলছে। তো বলছে কি, do play, তুমি কি খেলো, অর do any sports, বা কোনো খেলাধুলা করো, ঠিক আছে? তাহলে আমরা দেখতে পাচ্ছি Baichong হচ্ছে কি কোয়েশ্চেন করছে, প্রশ্ন করছে, তাই না? Baichong কি করছে? প্রশ্ন করছে। এবার Anousha কি বলছে? Anousha বলছে যে I love badminton, আমি ব্যাডমিন্টন খুব ভালোবাসি। I play, আমি খেলি, উইথ my family, আমার পরিবারের সাথে, অন উইকেন্ডস, সাপ্তাহিক ছুটির দিনে।
I also go, আমি আরো যাই, সুইমিং সাঁতার কাটতে, অ্যান্ড সাইক্লিং আর সাইক্লিং করতে বা সাইকেল চালাতে, আ লট অনেকবার বা প্রচুর, আ লট মানে অনেকবার বা প্রচুর। তো আনুষা বলছে যে সে অনেকবার সাঁতার কাটতে বা সাইকেল চালাতে যায়। ওকে, Baichong কি বলছে দেখো, Baichong বলছে কি, I play cricket, আমি ক্রিকেট খেলি, and I do weight lifting, এবং আমি ভার উত্তোলন করি। I do weight lifting, এবং আমি ভার উত্তোলন করি। তো এখানে সে বলছে I play cricket, আমি ক্রিকেট খেলি, and I do weight lifting, এবং আমি ভার উত্তোলন করি। ওয়েট লিফটিং ভার উত্তোলন। Are you strong? তুমি কি শক্তিশালী? Are you strong? Anusha বাইচংকে বলছে are you strong, তুমি কি শক্তিশালী? তারপরে Baichong কি বলছে? Baichong বলছে not very, মানে খুব বেশি শক্তিশালী না, বাট I want, কিন্তু আমি চাই, টু গেট স্ট্রঙ্গার, আরো শক্তিশালী হতে চাই। My brother, আমার ভাই, my brother আমার ভাই, is very strong, খুব শক্তিশালী, আমার ভাই খুব শক্তিশালী। এবার আনুষা বলছে my brother is, আমার ভাই হলো স্ট্রং টু, শক্তিশালী, মানে আমার ভাইও শক্তিশালী। He plays kabaddi, সে কাবাডি খেলে, অ্যান্ড ভলিবল, আর ভলিবল খেলে। He is good at sports, সে খেলাধুলায় ভালো। He is good, he is good, সে ভালো, he is good, সে ভালো, অ্যাট স্পোর্টস খেলাধুলায়, তার মানে he is good at sports, সে খেলাধুলায় ভালো। Baichong কি বলছে? I would like, আমি চাই, টু ট্রাই কাবাডি, কাবাডি চেষ্টা করতে। I would also like, আমি আরো চাই, টু লার্ন, শিখতে, how to play, কিভাবে খেলতে হয়, ভলিবল, ভলিবল কিভাবে খেলতে হয়। এবার আনুষা কি বলছে? আনুষা বলছে ভলিবল is exciting, volleyball খুব রোমাঞ্চকর। Volleyball is exciting, volleyball খুব রোমাঞ্চকর। বাট I like, কিন্তু আমি পছন্দ করি, প্লেয়িং ফুটবল মোর, ফুটবল খেলা মানে বেশি বেশি ফুটবল খেলতে, প্লেয়িং ফুটবল মোর, বেশি বেশি ফুটবল খেলতে। এবার কি Baichong কি বলছে? I love football too, আমিও ফুটবল ভালোবাসি, বাট not as much, কিন্তু ততটা নয়, অ্যাজ ক্রিকেট, যতটা ক্রিকেট ভালোবাসি। That's my favourite sport, ওইটাই আমার প্রিয় খেলা। তার মানে ক্রিকেট খেলতে Baichong বেশি ভালোবাসে। That's my favourite sport, that's my favourite sports মানে আমার প্রিয় খেলা, ওইটাই আমার প্রিয় খেলা। দ্যাটস মানে কি ওইটাই, ওটাই, মাই আমার, ফেভারিট প্রিয়, স্পোর্ট খেলা।
এরপরে দেখো my dear students, C নাম্বারে কি বলছে? Pair work. My little champions, pair work মানে জুটিবদ্ধ কাজ। অ্যাক্ট the dialogue, সংলাপটি অভিনয় করো অথবা কার্যে পরিণত করো। অ্যাক্ট মানে কি? কার্যে পরিণত করো বা অভিনয় করো। তার মানে এই যে এই সংলাপটা তোমরা পড়লে, এই সংলাপটা আবার এক একজন আরেকজনকে প্রশ্ন করবে। তার মানে কি, do you play, তুমি কি খেলো, অর do any sports, বা কোনো খেলাধুলা করো? তখন আরেকজন অ্যান্সার দিবে কি, I love swimming, I play with my family, I love to go to cycling. এরকম ভাবে তোমরা অ্যাক্ট আউট করবে। অ্যাক্ট আউট করা মানে অভিনয় করে দেখানো। ওকে my dear students, এভাবে তোমরা অ্যাক্ট আউট করবে, তাহলে তোমাদের মধ্যে ইংরেজিটা প্রতিষ্ঠিত হবে।